পারছি গাইস, পারছি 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 সেই মানে অবশেষে দেখেন ওই উপর থেকে আমরা নামতেছি। দেখেন এটা কি অনেক সুন্দর, প্রচুর খাড়া ঢাল উপরে উঠে দেন হচ্ছে এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া এটা। হ্যাঁ, যে পাহাড় আরবি আরবিতে আরবিতে কিছু বলো,
ما فاحي ولي كريم ما حدودو وبا حالي يدي انا ودا ودا ودا
এটা অর্থ। হ্যাঁ, আমার ট্রিপ সার্থক আলহামদুলিল্লাহ for everything, thank you so much God. কতটুকু নামছি এখন দেখেন আরেকটা নেক্সট স্টেপ অনেক নিচে, ওরা নামতে পারতাছে না, মানিককে আবার পাঠাইছে উপরে, ওরা কিন্তু অনেক উপরে ফেসে গেছে। গুড মর্নিং অল, পাহাড়ে আপনাদেরকে স্বাগতম আরেকটা নতুন দিনে। তো আমি কিন্তু গতকালকে রাতে এগুলো সব পরে ঘুমাইছি, কজ কারণ সে এত পরিমাণ ঠান্ডা ছিল ওই জায়গায়। আর দেখেন বাইরের ভিউ আজকে, ও বাইরে ভাই, মানে পুরা কুয়াশা পড়ে আছে সারা রাত্র, মানে এত পরিমাণ কুয়াশা পড়ছে এই জায়গায় আর শিশির পড়ছে, মানে বইলে বোঝাতে পারবো না, মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স সাক্ষী হলাম, নতুন একটা অভিজ্ঞতা হইলো। সো বাই the way আমরা এখন ফ্রেশ ট্রেশ হবো, দেন হচ্ছে বেরিয়ে যাবো পাহাড়ের চূড়ায়। দেরি না করে let's go. So hello everyone, আমরা বেরিয়ে গেছি অলমোস্ট, কারণ হচ্ছে যে আমাদের প্রচুর উঁচুতে যেতে হবে আজকে। আর এইদিকে দেখেন এখন কেমন লাগতেছে, কারণ হচ্ছে নিচে হচ্ছে কুয়াশা, উপরে হচ্ছে মেঘ। তো আমরা যাবো কুয়াশার উপরে মেঘ দেখতে, এখানে আমরা বেরিয়ে গেছি সবাই মিলে। আর হচ্ছে আমরা আমাদের ট্রেকিংয়ে যাবো আজকে, অনেকটুকু রাস্তা আমাদের যেতে হবে। আর স্পেশাল আজকে প্রচুর বড় একটা জার্নি, কজ আমাদেরকে প্রচুর খাড়া ঢাল উপরে উঠে দেন হচ্ছে এই জায়গা থেকে যাইতে হবে অন্য আরও কিছু প্লেসে, যে প্লেসগুলো দেখার জন্য আমরা মূলত স্পেশাল এই জায়গায় আসছি। সো চলেন ভিডিও করা শুরু করলাম, স্টার্ট now, আমাদের সাথে থাকবেন। অ্যান্ড আজকের ফুল ডেটা যা যে যে কাজ করবো আমরা সব কিছু আমরা ট্রেকিং করার চেষ্টা করবো, সাথে থাকবেন, দেখতে থাকবেন। Let's go. এই দেখেন একটা নতুন রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু মানে একদম রিসেন্টলি রাস্তাটা রেডি করা হয়েছে। আর হচ্ছে দেখেন কতটুকু খাড়া, আমরা কিন্তু প্রচুর উপরে উঠছি অলরেডি, পাহাড় আমরা মিডলে আছি এখন। আর সবাই অনেক ক্লান্ত, কীরকম অনুভূতি কি?
পাগল হয়ে যাবো, আমি পাগল হয়ে যাবো।
সবাই ক্লান্ত গেছে, স্পেশালি আমি নিজে, মানে খুবই খারাপ অবস্থা। আর দেখেন ঢালের অবস্থা দেখেন, মানে এতটুকু একটা ঢাল আপনি উঠতে গেলে হাঁপায় যাবেন। আর দেখেন কলা গাছগুলো পড়ে আছে, এগুলোর রিজন হচ্ছে যে মানে রিসেন্টলি একদম খুব সুন এটা কিন্তু রেডি করা হয়েছে রাস্তাটা। এই দেখেন এটা কি, ও ভাই এটা কি, জোক জোক ভাই রে ভাই, ভাই রে ভাই, খুব সাবধানে জায়গা থেকে, মানে কি পরিমাণ একবার চিন্তা করেন খাড়া এটা। সূর্য ওঠার আগে আমরা ওই জায়গায় যে আমাদের কিন্তু আমরা হচ্ছে উপরে মেঘ দেখবো। কি অবস্থা ম্যান, what is up?
সেরকম অবস্থা দেখো,
Wow, মাশাআল্লাহ, অনেক সুন্দর, বাট প্রচুর কষ্ট হইতেছে উঠতে।
মারাত্মক কষ্ট।
আর দেখেন পাহাড়ের লোকজন যারা আছে এই জায়গার স্থানীয়, তারা কিন্তু দেখেন কত তাড়াতাড়ি উঠতে উঠে যেতেছে উপরে। এই জায়গায় খুবই সাবধানে পা ফেলতে হবে। ও মাই গড, রাব্বি শোনো শোনো, একজন করে উঠতে হবে, যদি একজন পড়ে যায় তাহলে কিন্তু ঝামেলা আছে উপরে, সবাই পড়ে যেতে হবে। রাইট রাইট, এটা কিন্তু অনেকটা খারাপ একটা ঢাল
এটা সমতল ভূমি।
ভাই। ভাই এটা হচ্ছে পুরা মানে এটা ছিল অ্যাডভেঞ্চারটা মূলত।
আমার মতো লোক যাইতে পারলে তুমি রাখার কিছুই না। আমার যে ব্যথা ভাই,
এটা পরে হর্ন অফ হেল্প মি। এই দেখেন ভাই কি পরিমাণ খাড়া ডাল এই জায়গায়। এই আস্তে আস্তে একজন করে একজন করে ওঠো।
পিছে আছে তো, যাও।
এখন হচ্ছে মই, ও বাইরে ভাই মই, এবার মই স্টেপ, মানে কি পরিমাণ নামার সময় কি অবস্থা হইব
ও মাই গড, আমি উঠবো না। নাটক করো না।
এটা ভাবি না যে মই উঠতে হবে। এই দেখেন উপরে মানে এতটুকু খাড়া ঢাল নিচে থেকে উঠার পরে হচ্ছে মই মই ইউজ করতে হবে আমাদের। এই দেখেন এই গাইস ফাইনালি উপরে চলে আসছে। আর দেখেন কি পরিমাণ স্ট্রাগল করতেছে আমাদের। ঠিক আছে, যদি আম্মা এটা দেখে মানে আমাকে মারে ফেলবে, আর আমাকে আসতে দিবে না, আমি জানি। সরি মা, একটু বুঝো তো যে সুন্দর কিছু পাইতে হলে একটু কষ্ট করতে হয়, এই কারণে কিন্তু আসলে রিস্ক নিতে হয়েছে রিস্কটুকু।
কেন নাই রাব্বি,
আর আমি চিকন মানুষ, আমার তেমন সমস্যা নাই, সমস্যা হচ্ছে মোটা যারা আছে তাদের।
আপনি কিছু ধরো না কিন্তু শিওর হওয়ার আগ পর্যন্ত ফুটেজটা কনফার্ম করে পরে পা দিবা।
ওয়াই ওয়াই আচ্ছা এই জায়গায় ওকে রাইট।
সিঁড়ি করা আছে, সিঁড়ি পাবো
ভাই এটা থেকে আমরা নামবো কীভাবে?
এমনি বৈশা, এইভাবে বৈশা নেমে যাবা।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ চলে আসছি, আর অল্প একটু জায়গা বাকি আছে। আর কি পরিমাণ যে কষ্ট করে গাইছে পাহাড় উঠতে হয়েছে আমাদের, এটা আজীবন স্মৃতির পাতা লেখা থাকবো আমার। আসলে এত বড় রিক্সা আর নেই। আর এখন একজন করে যেতে হবে, কারণ একজন যদি পড়ে যায় উপর থেকে তাহলে সবাই পড়ে যাবে। দেখেন সামনে উপরে চূড়াটা দেখা যাচ্ছে, যে ওই যে এই রাস্তাটা আমাদের জন্য মেক করেছে কালকে। ইয়েস ফাইনালি ফাইনালি গাইস, মানে এত কষ্ট করে পাহাড় উঠছি, আর মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এই জায়গা। ও মাই গড, সুবহানাল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। কিন্তু প্রচুর রিস্ক আছে এই জায়গায় আসতে। এই জায়গায় ঝুমকো রেডি হইতেছে দেখেন আরো। আর এখন কুয়াশাটা কেটে গেলে আমি আশা করি প্রচুর মেঘ থাকবে এখানে। আমরা দেখার চেষ্টা করবো জায়গায় বসে। আমরা একটু আগে রেস্ট নিয়ে নিই। Thank you so much, সাথে থাকেন, দেখতে থাকেন। ফাইনালি পাহাড়ের সর্বোচ্চ চূড়া এটা, হ্যাঁ যে পাহাড়টা কালকে আপনাদেরকে দেখাইছি আমি, যে পাহাড়ে যাবো আমরা, সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়া এটা। আর এই জায়গায় একটা ঝুমঘর করা হইতেছে, তো বুঝতে পারছেন যদি স্ট্রাগল করে উঠে এটাতে থাকা যায় রাতে এসে, তাহলে এটার উপর আর মানে সেরা কিছু হইতে পারে না। এই সাইডে যদিও মেঘ নাই কোনো, আর এই যে এই সাইডটা দেখেন মেঘের সাম্রাজ্য। তার মানে আমরা অনেক অনেকটা টাইম এই জায়গায় বসবো, এনজয় করবো, দেন হচ্ছে আমরা ফটোশুট করবো, তারপর হচ্ছে পরের প্ল্যানিং। শুধু এই ফ্রেমটা দেখার জন্য আসছি। মূল লক্ষ্য হচ্ছে আপনাদেরকে ভালো কিছু দেখানো, এই কারণে স্পেশাল এখানে এসেছি। এই কারণে মেঘ হচ্ছে কোনো মেঘ নাই, বাট সূর্য উঠছে এদিক থেকে। আমরা হচ্ছে অনেক কষ্ট করে প্রচুর স্ট্রাগল করে আমরা আসছি। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি পাহাড়ের লাস্ট একটা সর্বশেষ অন্য একটা চূড়ায়। ওই জায়গায় যে আমরা ওই ওইখান থেকে নতুন একটা ফ্রেম মানে উপভোগ করার চেষ্টা করবো। আর সবাই অনেক ক্লান্ত, বসে যাইতেছে, সবাই ফটোশুট করতে ব্যস্ত অনেক প্রচুর। সুপার
ভাই পার পিস ছবি মনে করো যে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
ওয়াও ভিডিও।
রিসোর্টের ম্যানেজার সাহেব, সত্যি কথা বলবেন ম্যানেজার সাহেব, ঠিক আছে? এই জায়গা থেকে আমরা উঠলাম, এই জায়গা থেকে কয়জন মরছে আগে আর?
জি। না না ভাই, এখান থেকে মরবে কেন?
হ্যাঁ,
এখান থেকে মরার ওরকম কোনো রেকর্ড নাই এখন।
রেকর্ড নাই?
কেউ তো আসেই নাই, মরবে কি?
না।
আর এত সুন্দর ভিউ নিয়ে বসে আছেন মিয়া, যেভাবে উঠাইলেন মই টই দিয়া।
আসলে পরে মরবে আমাদের মতো দু একটা।
জি
আর যারা সবাই আসবে আসে দিকে আমার কথা বলে যে ব্লগার সবাই ভিডিও দেখছে আপনার রিসোর্টে, ছাড়টা দিবেন তো?
জি জি। হ্যাঁ, অবশ্যই দিব, অবশ্যই ছাড় থাকবে।
অবশ্যই অবশ্যই ছাড় থাকবে। এই যে হচ্ছে ম্যানেজার সাহেব আপনাদের এই রিসোর্টের। আর এই পাহাড় আমরা একা ছিলাম। Thank you manager সাহেব, অবশ্যই অনেক ভালো সার্ভিস দিতেছেন আপনি, ধন্যবাদ।
জি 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 জি।
এগুলো তো যখন থাকবে না ঈশা, এগুলো রেডি হইতেছে নতুন মাত্র, তখন কিরকম লাগবে বলছেন? আমরা তো এটাতে থাকি নাই।
তোমরা নতুন তো এই জন্য তোমাদের কাছে এত কষ্ট লাগছে।
হ্যাঁ রাইট,
আর আসলে আহামরি অত কষ্ট না, এটা মোটামুটি ওঠা সম্ভব আর কি, মানে মোটামুটি কষ্ট বলা যায়, একদম এক্সট্রিম কিছু না আর কি।
আচ্ছা, সেই সেই thank you so much Arnab, অনেক সুন্দর একটা Tour আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
Welcome. পাহাড়ে আসো, পাহাড় ভালো।
আর যে রাব্বি ভাইয়া, মানে সে তো একদম মানে ফোন রাখতেছি না পকেটে। আরবি আর আরবিতে আরবিতে কিছু বলো,
মাহফাহি ولي قاري محبدو وبا حالي يدي انا ودا ودا ودا
এটা অর্থ। হ্যাঁ বদা, আচ্ছা তারপর
كله.
এবার দেখেন, এবার আবার অন্যরকম ফ্রেম, মানে যতটা রোদ উঠতেছে এবার নদীটাও কিন্তু দৃশ্যমান হয়েছে নিচে। আর এদিকে হচ্ছে অন্যরকম ফ্রেম, মানে এতক্ষণ ছিল এদিকে সবুজ, কিন্তু এদিকে হচ্ছে এখন দেখেন মানে অন্য একটা শেপে চলে আসছে পুরা রোদের আলোতে। জোস। সো হ্যালো এভরিওয়ান, এই দেখেন এটা কি অনেক সুন্দর। আর হচ্ছে নিচে নদীটা দেখতে পাচ্ছেন, ওই যে নদীটা, আমরা কিন্তু গতকালকে নদীতে গোসল করছি, মানে নিচ থেকে নদী থেকে আমরা এতটুকু উঠছি, তার মানে বুঝতেই পারছেন যে আমরা কতটা রাস্তা কিন্তু মানে জার্নি করে আসতেছি আমাদের এই জায়গাটা উঠতে হলে। বাইরে ভাই যেমন সুন্দর তেমন চিন্তা করেন কি ভাই, এটা একবার চিন্তা করছেন আপনি কতটুকু খাড়া ডাল, ঠিক আছে? মানে এক কথায় মানে পুরা পিন খেয়ে যেতেছি আমি, আমার প্রচুর ভয় করতেছে। মানে এই জায়গাতে নিচে যদি আপনি পড়েন তাহলে দেখেন কি হইতে পারে। কিন্তু ভালো করে নেওয়ার চেষ্টা করি আস্তে আস্তে। বিসমিল্লাহ। আমার একটা ফুল রাখছি আমার পকেটে আমি, ফুলটা হচ্ছে পাহাড়ি ফুল, পাহাড় থেকে পাইছি আমি এটা। আর আলহামদুলিল্লাহ আমি তো অর্ধেক রাস্তা নেমে গেছি কমপ্লিটলি, আরো নামতেছি নিচে। সবচেয়ে বেশি ভয় পাইছে রায়হান, আরো কিন্তু অনেকে বাকি আছে এখন নামার। আমি একটু চেষ্টা করছি একটু যাওয়ার আমি নিজে আগে, কারণ হচ্ছে যদি উপর থেকে একজন পড়ে যায় তাহলে কিন্তু আমাকে সাথে নিয়ে পড়বে নিচে, তার মানে আমার সেফটিটা আমার নিজে নিতে হবে আগে। এই দেখেন গর্ত, খাত, এই যে নিচে খাত, ঠিক আছে? প্রচুর ভয়াবহ রাস্তাটা, মানে এটা হচ্ছে নতুন হয়েছে তো রিসোর্টটা, এই কারণে কি তারা মানে এখনো প্রিপারেশন নিতে পারেনি পুরোপুরি। মানে দুইটা রাস্তা, একটা হচ্ছে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গর্ত আছে এদিকে, এই রাস্তাটা আমাদের জন্য করা হয়েছে মূলত, ঠিক আছে? আপনি মনে করেন যে এই টাইপেরই, মনে করেন সে এক সপ্তাহ যাবত গেস্ট আসতেছে এই জায়গায়, আগে কোনো গেস্ট আসে নাই।
এখন নামতেছে সবাই। আর এদিক দিয়ে হচ্ছে যে এটা দেখেন, এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, আগে উঠা হয়তো এদিক দিয়ে রশি ধরে, যে রশি দেওয়া আছে, এই যে খাঁচে খাঁচে পা রেখে উপরে ওঠার একটা রাস্তা আছে, এটা বিকল্প হচ্ছে ওইটা, মানে ওইটা এখন ডেভেলপ করা হইতেছে, রিসোর্টটা নতুন হইতেছে দিন দিন, আর হচ্ছে ডেভেলপ করা হইতেছে, এই কারণে কিন্তু আসলে মানে এটা একটু রিস্কি। রাস্তাটা নতুন সম্পূর্ণ, আগের কোনো মানুষজন আসেনি এদিকে, কম, মানে আমাদের আগে আর তিন চারটা গ্রুপ আসছিল আর কি, আমরা চার পাঁচ নাম্বার গ্রুপ এই টাইপের। তো অনেক রিস্কি জোন এটাও, এটাও দুইটাই। আপনি আসতে কিন্তু অবশ্যই আপনাকে উপরে না দিলে আপনি এই ফ্রেম পাইতেন না, একটু কষ্ট করে যাইতে হবে, কিছু করার নেই। আলহামদুলিল্লাহ এতটুকু নামছি। এখন দেখেন আরেকটা নেক্সট স্টেপ, অনেক নিচে খাদ, একদম খাড়া খাদ। এবার দেখি খাদের দিকে যাই, ওরা নামতে থাকুক। আমার অবশ্য প্রবলেম হয় না, কারণ হচ্ছে আমি পাতলা চিকন, এই কারণে আমার তেমন কোনো ঝামেলা হয় না। এই জায়গা থেকে আরেকটা স্টেপ আছে, সেটা হচ্ছে আরো বেশি ভয়ানক, দেখা যাচ্ছে, ওয়েট, এই দেখেন এবার স্টেপটা দেখেন, এই হায়দা মানিক, ওই দেখেন মানিক নিচে। আর এবার হচ্ছে এদিক দিয়ে নামতে হবে নাইমা, দেন হচ্ছে এদিক দিয়ে আমার জায়গা দেখেন নতুন সব এই জায়গায় দেখতেই পাচ্ছেন আপনারা যে নতুন, এই যে খোড়ো খোড়ো হয়েছে দু একদিন হয়েছে মাত্র, বুঝাই মাটিগুলো দেখে। তারপর হচ্ছে এদিক দিয়ে যায় আমার এই জায়গায় দাঁড়াতে হবে, দেন হচ্ছে এই জায়গা থেকে রশি দিয়া মানে চঙ্কর ব্যবস্থা করা হয়েছে। এবার এই কতটা রিস্ক নিয়ে ভিডিও করতে হইতেছে আমার। আর এই চঙ্করটা হচ্ছে সম্পূর্ণ লর ভরাই, যে ওই যে মানিক নিচে দাঁড়ায় আছে, এই কতটুকু নিচে হইব? অনেক নিচা। তো আলহামদুলিল্লাহ আমি চলে আসলাম একটা রাস্তা, ওরা আসতেছে, দোয়া করুন আমাদের জন্য যাতে আমরা সেফলি সুন্দরভাবে মানে ট্রিপটা শেষ করে বাসায় যেতে পারি, এই প্রার্থনা করবেন সবাই। আর হচ্ছে অবশ্যই কীরকম লাগতেছে আপনাদের কাছে সবাই এটাও জানাতে থাকবেন কমেন্ট বক্সে, আর সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন, কারণ হচ্ছে যে এখনের পর থেকে আর অনেক কিছু দেখানো বাকি আছে নেক্সট স্টেপে, অনেক সুন্দর জায়গা বাকি আছে এখনো। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, যদিও এখন রোদের আলোর কারণে দেখা যাচ্ছে না, নিচ থেকে দেখছিলাম আমরা এটার উপরে চূড়ায়, ওইখান থেকে ঘুরে আমরা আসছি নিচে, আসে হচ্ছে এই পর্যন্ত আসছি। আর এখন মানিক আসছে ক্যামেরাটা নিতে আমার কাছ থেকে। বয়স বাড়ার আগে পাহাড় আসেন দ্রুত। কই উঠছিলাম ভাই একমাত্র আল্লাহ জানে এটা, বুঝছেন? মানিক আসতে সেফলি যেও, হ্যাঁ করুন আবার তুমি।
ওকে ওকে।
সো ফাইনালি আমরা এতটুকু পর্যন্ত আসছি। আমরা কিন্তু উঠার সময় অনেকটা প্রোটোকল নিয়ে উঠছি, বাট এখন কিন্তু আমরা একা দুইজন, মানিক আমার আগে নেমে গেছিল। ওকে, এই জায়গায় দেখেন কোনো পা রাখার জায়গা নাই নিচে, দেখছেন মানে কোনো কিছুই নাই, কোনো খাঁজ নাই, কোনো কিছু নাই। এই জায়গায় সম্পূর্ণ লাঠির উপর ভর দিয়ে আপনার যাইতে হবে, কিছু করার নাই, এই জায়গা থেকে এভাবে নামতে হবে, কারণ এই জায়গায় কোনো অপশন নাই এটা ছাড়া।
এইভাবে কতটুকু সাহসের প্রয়োজন এটা আপনারা আমি আশা করি বুঝতে পারছেন এই জায়গায় আসলে, ঠিক আছে? আপনি লাঠিটার উপর ভর দিয়ে দেন হচ্ছে এভাবে আস্তে আস্তে আপনার ধরে ধরে নামতে হবে। অল্প একটু উনিশ বিশ হবে, আপনি শেষ। মানে পারছি এক কথায়, আস্তে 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 পারছি গাইস, পারছি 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 সেই মানে অবশেষে দেখেন ওই উপর থেকে আমরা নামতেছি, আর এই যে আমাদের রিসোর্টের কাছাকাছি আমরা চলে আসছি, আমরা নিচে। এখন আর দুইটা পাহাড় আছে, ঠিক আছে, নিচে আর দুইটা পাহাড় আছে, আমরা পেরোলে আমরা নিচে চলে যাবো ইনশাল্লাহ। হচ্ছে ওরা নামতে পারতেছে না, মানিককে আবার পাঠাইছে উপরে। ওরা কিন্তু অনেক উপরে ফেসে গেছে, ওরা সবাই ওয়েট মানুষ অনেক, সবাই অনেক ওজনের। আর হচ্ছে আমি নিচে নেমে গেছি অলরেডি আলহামদুলিল্লাহ। আর দুইটা পাওয়ার পরে আমরা নিচে নেমে যাবো, ওই যে নদীটা দেখা যাচ্ছে সামনে। আর ওরা কিন্তু নামতে যে জায়গাটা ওরা আছে, আপনি একটু আগে দেখছেন যে আমি কতটা রিস্কে নেমে আসছি, তার মানে ওরা যদি নামে ভারী মানুষ অনেক ঝামেলা হইতে পারে। দোয়া করতেছে আমি এই জায়গায় বসে বসে আল্লাহ দিতে সবাইকে সহি সালামত আবার নিচে আবার ফেরত নামায় নিয়ে আসে। আর আমরা ছিলাম হচ্ছে এই জায়গায় তখন, দেখেন এই যে পাহাড়ের সূর্যটা উকি দিয়ে বেরোতেছে, এখান দিয়ে ছিলাম প্রায় একদম টপে। আর যে প্রায় দশতলা থেকে পনেরো তলা সমান উঁচা হবে, এটা নিচে, তার নিচে হবে না, আরও বেশি হবে, বিশতলা। সো বাই the way দেখি কি হয়, আলহামদুলিল্লাহ এভরিথিং। দোয়া করতেছি এই জায়গায় বসে আমি সবাই সুন্দরভাবে আবার ব্যাক করতে পারে আমার কাছে। Thank you so much. পাহাড় আসলে সবাই এরকম একটা লাঠি হাতে রাখার চেষ্টা করবেন, সে অনেক সাপোর্ট পায় এটা। আগে দেখতাম সবাই লাঠি নিয়ে ঘুরে, কিন্তু রিজনটা বুঝতাম না যে কেন। প্রচুর সাপোর্ট পাওয়া এটাতে, যদি চোখ খাওয়া সামনের অংশটা তাহলে বেশি ভালো হয়ে যায়। এইভাবে আপনি গেঁথে দিবেন, জাস্ট হচ্ছে আপনার হাতে ধরার কাজটা করে দিবে এটা। মানে সিঁড়ি নতুন তৈরি করা হইতেছে জাস্ট এই জায়গায়, কাজ শুরু হয়েছে মাত্র। এই পুরা সিঁড়ি এরকম একদম উপর পর্যন্ত চলে যাবে, আমরা যে রাস্তাটুকু নেমে আসছি। আর আমরা চলে আসছি আমাদের রুমে আবার। সো আমরা রুমে যাবো, চেঞ্জ করবো, সকালে ব্রেকফাস্ট শেষ করবো, এখনও কিছু খাওয়া হয় নাই। দেন হচ্ছে রওনা দিব আমাদের নেক্সট যে প্ল্যান আছে ওইখানে উদ্দেশ্যে। সো এখন আপাতত এই পর্যন্তই, সবাই সাথে থাকবেন অ্যান্ড ভিডিওটা এনজয় করতে থাকবেন। Thank you so much all, love you guys. সাথে থাকেন, দেখতে থাকেন।